ভ্যালি অফ ফ্লাওয়ার্স ক্ষীরাইতে তোমরা আসতে চাও তো কিভাবে আসবে?
ট্রেনে, বাসে, গাড়িতে যেখানে করুক চলে এসো প্রথমে পাঁশকুড়া স্টেশনে। সেখান থেকে একটুখানি এগিয়ে চলে আসো পাঁশকুড়া সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, যার পাশ থেকেই তোমরা পেয়ে যাবে এই ক্ষীরাই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে যাওয়ার জন্য একদম লম্বা লাইনের টোটো। এখানে কিন্তু টোটো ভর্তি না হলে ছাড়ে না, বা তোমরা বুক করেও নিয়ে যেতে পারো টোটোকে। টোটোতে যদি যাও তোমাদের এই 20 থেকে 25 মিনিট সময় লাগবে। টোটো ছাড়াও যদি কেউ আপনারা গাড়ি নিয়ে আসেন, ফোর হুইলার বা টু হুইলার, তাহলেও আপনারা এই একইভাবে যেতে পারবেন। পাঁশকুড়া স্টেশন থেকে সোজা চলে আসতে হবে আপনাকে পাঁশকুড়ার যে বিডিও অফিস আছে সেই দিকে। সেখান দিয়ে আসার পথে আপনার বাঁ দিকে পড়বে পাঁশকুড়ার সেই বিখ্যাত মা ভবতারিণীর মন্দির। এখানে খুব উঁচু একটি মহাদেবের মূর্তি আছে। ক্ষীরাই যাওয়ার দুটো রাস্তা আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁশকুড়া গার্লস স্কুল, এর ঠিক পাশ দিয়ে আপনি যেতে পারেন, অথবা পুরনো পাঁশকুড়া হয়ে সেটা দিয়ে আপনি সদরঘাট ব্রিজ ক্রস করেও যেতে পারেন। এটা দিয়ে যদি যান, এটা দিয়ে একটা শর্টকাট জায়গা আছে, সেটা আপনাকে বলে দেবো। আর যদি সদরঘাট ব্রিজ দিয়ে যদি আপনারা যান, সেখান দিয়ে কিন্তু ভালো রাস্তা। আর হ্যাঁ, সেই সদরঘাট ব্রিজ দিয়ে গেলে কিন্তু সেই 10 টাকা এগরোলের দোকানটা পাবেন। আচ্ছা তো চলুন, আগে কিন্তু রাস্তা অনেক খারাপ ছিল, এখন কিন্তু রাস্তা খুব সুন্দরভাবে করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর পিচের রাস্তা। আর এই ভাইগুলো কিন্তু তোমাদেরকে মানে চাঁদার জন্য ধরতে পারে। একটা দারুণ সিনারি সহ কিন্তু আপনারা যাবেন নদীর পাশ দিয়ে। এই যে নার্সারিটা দেখতে পাচ্ছেন, এই নার্সারিটা একটুখানি পেরিয়ে গেলেই আপনারা এই ডান দিক দিয়ে যদি চার চাকা নিয়ে আসেন যেতে পারেন, আর যদি টু হুইলার নিয়ে আসেন তাহলে এই নিচে সরু রাস্তা দিয়ে যেতে পারেন। কারণ একটা দারুণ ভিউ পাওয়া যায় একদম পুরো মাঠের মধ্য দিয়ে। কিছুদিন পরে পুরো মাঠেই কিন্তু অনেক জায়গায় এখানে ফুল চাষ হয় বা অন্যান্য বিভিন্ন সবজি চাষও হয় এখানে। এই দেখতে পাচ্ছেন এখানে একটা টোটো স্ট্যান্ড, এখানে টোটোগুলো দাঁড়ায়। আর এই রাস্তাটা খুবই কিন্তু খারাপ, তাই যারা যারা বাইক নিয়ে আসছো খুবই সাবধানে নামবে। প্রচন্ড স্লিপারি, মানে পড়তে পড়তে বেঁচে গেছিলাম এরকম একটা সিচুয়েশনও হয়েছে। তো এই যে দেখছো পুরো কিন্তু নিচে পার্কিং এরিয়া রয়েছে। এখানে আপাতত পার্কিং এর জন্য কোনো রকম চার্জ লাগে না, ঠিক আছে। তোমরা অনায়াসে কিন্তু এখানে গাড়ি পার্ক করতে পারো, ফোর হুইলার হোক টু হুইলার হোক। খুব বড় এরিয়া রয়েছে পার্কিং এর জন্য। আর হ্যাঁ, উপর দিয়ে কিন্তু ট্রেন যায়, আর যখন একটু এক্সপ্রেস ট্রেন যাবে একটু দূরে সরে দাঁড়াবেন, ঠিক আছে। কেন দাঁড়ালাম, কেন সরে দাঁড়াতে বললাম সেটা কিন্তু কমেন্টে লিখবেন, ঠিক আছে। আর যারা পিকনিক করতে আসবেন, এটা তো একটা পিকনিক স্পট, বিশেষ করে এই নিচে টিচেগুলো পিকনিক করে, ঠিক আছে। যখন এক্সপ্রেস ট্রেনগুলো যায় তো খাবারগুলো চাপা দিয়ে দেবেন। তো এইভাবেই চলে আসবেন সেই ক্ষীরাইয়ের ভ্যালি অফ ফ্লাওয়ার্সে, দেখবেন ফুল, অনেক অনেক ফুল, ঠিক আছে। গাঁদা ফুলই বেশি দেখতে পাবেন, ঠিক আছে, বা অন্যান্য ফুলের দোকানে বেশি ফুল পাবেন। আর মেলা বসছে এখানে, ঠিক আছে, সকাল 7টা থেকে বিকেল 5টা অবধি বিন্দাস। আর যাওয়ার জন্য কিন্তু অনেক টোটো পেয়ে যাবেন।